সিপিআইএম এখানে যাকে প্রার্থী করেছেন রতন দাস, এই নামটা নিলেই মনে হয় সন্ত্রাস। আপনারা এখানে যারা টিভি চ্যানেলের মানে সাংবাদিকরা আছেন, তাদের কাছে অনেকের কাছে সেই ছবি আছে। তার নির্বাচনে সামান্য ভোটের ব্যবধানে তিনি জয় হয়েছিলেন। ভোটের দিন কি হয়েছিল সেই ছবি আপনাদের অনেকের কাছে আছে। এখনো চেষ্টাটা হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে আমরা চাইব নির্বাচন কমিশন যাতে পূর্ব অভিজ্ঞতার কারণে একটু নজরদারিটা সেখানে একটু বাড়ান। তিনি কি করছেন, তার কার্যকলাপটা কি। বর্তমানে তিনি সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিতে যাচ্ছেন, হুমকি স্বরে বলছেন, ভয় দেখাচ্ছেন এই কেন্দ্র থেকে বিজেপি প্রত্যাশী পুনরায় নির্বাচিত হলে তাদের এই দেশে থাকতে দেওয়া হবে না, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, খুন সন্ত্রাস হবে, এগুলি বলা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। আমার মনে হয় না তেরোতে যেইভাবে সন্ত্রাস করেছেন, জনগণের যে গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার, তা কেড়ে নেওয়ার যে চেষ্টাটা হয়েছে, তিনি এইবার এই দুঃসাহসটা আর করবেন বলে মনে হয় না। তবু নির্বাচন কমিশন যাতে এই বিষয়ে একটু সজাগ থাকেন, কারণ ট্র্যাকটা ভালো না। মানুষ জবাব দিতে প্রস্তুত। এই ধরনের যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে জনগণ অবশ্যই রুখে দাঁড়াবেন, কিন্তু আগাম যদি কোনো ব্যবস্থা থাকে, আগাম ব্যবস্থা দিয়ে নিলে এই সমস্ত ঘটনাগুলি, এই সমস্ত ঘটনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হবে। এই অংশে যারা সংখ্যালঘু অংশের মানুষরা আছেন তাদেরও আমরা বলতে চাই, আপনারা দেখেছেন আঠারোর নির্বাচনের আগেও সীমান্তবর্তী এলাকাগুলিতে যারা সংখ্যালঘু অংশের মানুষরা আছেন তাদেরকে এই সমস্ত কথাগুলি বলা হয়েছিল, সিপিআইএম এর তরফ থেকে এই সমস্ত কথাগুলি বলা হতো। এবং তার পরবর্তী পর্যায়ে আপনারা দেখেছেন কোথাও এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা, বা সমগ্র দেশে ভারতীয় জনতা পার্টি মাননীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কোথাও এ ধরনের কোনো দাঙ্গার পরিস্থিতির সৃষ্টি হয়নি, উপরন্তু তাদের মান উন্নয়ন হয়েছে, এই অংশের মানুষদের অধিকার সুরক্ষিত হয়েছে, মহিলারা সুরক্ষিত, এই অংশের যে মহিলারা আছে তাদের অধিকার সুরক্ষিত হয়েছে। এই অংশের মানুষকে যদি আপনারা বোকা বানাতে চান তাহলে ভুল করবেন। এই অংশের মানুষের মধ্যে এখন শিক্ষিতের সংখ্যা বেড়েছে, তারা সচেতন হয়েছেন। ফলে অতীতে যেভাবে তাদের ব্যবহার করেছেন এখন সেইভাবে ব্যবহার করা যাবে না। আমি বিশ্বাস করি যারা কংগ্রেস বা সিপিএম এর সঙ্গে আছেন এখনো, তারা তাদের মধ্যে যে অংশটি জোট করেছেন, এই যে স্বার্থান্বেষী গোষ্ঠী, তারা অবশ্যই তাদেরকে প্রশ্ন করবেন, সে স্বার্থান্বেষী গোষ্ঠীকে প্রশ্ন করবেন কাদের স্বার্থে, কিসের অধিকার রক্ষায় তারা ঐক্যবদ্ধ হয়েছে। মানুষ তো জবাব দিয়েই দেবে, কিন্তু তারপরেও আপনারা এই প্রশ্নগুলি করবেন তাদের। আর যাদের বিষয়ে আমি এই কথাগুলি বলছি তারাও নিশ্চয়ই সৎসাহস থাকলে এই সমস্ত ঘটনাগুলির জবাব দেবেন। নমস্কার, আপনাদের তরফ।